Good morning everyone, welcome to new blog. আশা করি তোমরা সবাই ভালো আসছো, আমরাও ভালো আছি। এই দেখো আজ সকাল 8টা 20 বেজে গেছে। আমার ছেলে আজ তাড়াতাড়ি বেরিয়েছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করব। ভাবলাম কি শেয়ার করি। সকালের রান্না কিন্তু দেখো অর্ধেক রান্না প্রায় হয়েই এলো। ডাল বসিয়েছি আমি, আমার ছেলে মাছ ভাজা দিয়ে ভাত খেয়ে যায় বলে আমি বাটা মাছটা ভেজে দিয়েছি। আর আজকে বাটা মাছ দিয়ে আমি কচুরলতি দিয়ে করব, আর পেঁয়াজের ডাল করব, আর তেলাপিয়া মাছ রান্না করব আমি ভেন্ডি দিয়ে। তাহলে তোমরা দেখতে থাকো। আমার এই দেখো মাছ ভাজা অর্ধেক হয়েই গেছে, মাছ ভাজা অর্ধেক হয়েই গেছে, তেলাপিয়া মাছটা ভাজতে বাকি আছে। আর এই দেখো ডাল হয়ে গেছে, যেহেতু আমার ছেলে খেয়ে গেল, ডালটা ফুটছে। আর তাহলে তোমরা দেখতে থাকো আমি লতিটা এখন বাছবো, কীভাবে বাছছি। দেখো এই লতিগুলো আমি বাছবো, আর এই যে জালটা নিয়ে নিয়েছি, বাসন মাজা জাল, এইটা দিয়ে লতিটা বাছবো। তাহলে তোমরা দেখতে থাকো আমি কীভাবে লতিগুলো বাছছি। এই দেখো লতিগুলো যেই টানছি একদম পরিষ্কার হয়ে যাচ্ছে, একদম পরিষ্কার হয়ে যাচ্ছে। এইভাবে আমি লতিগুলো এই যে বেছে নেব, দেখেছো পরিষ্কার হয়ে গেছে। এবার আমি এই ছুরি দিয়ে কেটে নেব লতিগুলো, এই যে এইরকম করে পিস করে নেব। তাহলে তোমরা দেখতে থাকো আমি কিভাবে সব কাজগুলো করছি। সব কটা লতি আমার বাছা হয়ে গেল। এই দেখো, দেখেছো? একেবারে ভেন্ডি কটা আমি কেটে নেব, যেহেতু তেলাপিয়া মাছ দিয়ে রান্না করব। এই দুই খণ্ড করে কাটবো। ভেন্ডিগুলো সব আমার কাটা হয়ে গেল। এখন আমি পেঁয়াজগুলো কেটে নেব, সব এই বাটিতে রাখবো কেটে কেটে। পেঁয়াজগুলো সব কেটে নিলাম। এখন আমি ডালটা প্রথমে ফোড়ন দিয়ে নেবো, তারপর মাছের ঝোল। এবার রেডি করা তরকারিগুলো নিয়ে আমি কিচেনে চলে যাব। এদিকে কড়াইটা জেলে দিয়েছি আমি, গ্যাসে অলরেডি কড়াইটা আমি বসিয়ে দিয়েছি, আর ডালটা তো ফুটে গেছে। এখন আমি পেঁয়াজ দিয়ে ডালটাকে ফোড়নটা দিয়ে নেবো। দেখতে থাকো তাহলে তোমরা। তোমাদের সঙ্গে তো বাটা মাছটা ভেজে ফেলেছি, সেইটা দেখালাম। আর এই দেখো তেলাপিয়া মাছটা কাঁচাই রয়েছে, নুন হলুদ মাখিয়ে রেখেছি। এইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, যেহেতু সকালে প্রচুর তাড়াহুড়ো থাকে, ছেলে ডিউটি বেরোয়। তাহলে তোমরা দেখতে থাকো। ডাল ফোড়ন দিয়ে আমি পরপর মাছের ঝোলগুলো করবো। আর দেবো এতে আদা আর কাঁচা লঙ্কা বাটা। একদম সিম্পল রান্না করব, কম তেলে গরমের জন্য। তোমরা তাহলে দেখতে থাকো। আর তোমরা যে যেখান থেকে দেখছো আমাকে কমেন্টে জানিও, যেন আমি তোমাদের সঙ্গে একটু সমস্ত কিছুই শেয়ার করতে পারি। আর আমার চ্যানেলটা তোমরা অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, ডান দিকের বেল আইকনটা ক্লিক করে দিও। আর চ্যানেলটা অবশ্যই যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখো তারা অবশ্যই ফলো করো। তাহলে আমি ডালটা ফোড়ন দিই। কড়াইয়ে আমি তেল দিয়ে দেবো। কড়াইটা গরম হয়ে গেছে, একদম অল্প পরিমাণে তেল দিলাম। মাত্র দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো আর একটুখানি জিরে দিয়ে দেবো। লাল হয়ে গেলে আমি পেঁয়াজটা দিয়ে দেবো। ফোড়নটা লাল হয়ে গেছে, আমি কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম ভেজে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি ডালে ফোড়নটা দিয়ে দিলাম। ডালটা ফুটে গেলে নামিয়ে নেব। প্রথমে আমি এই গরম কড়াইয়ে তেল দিয়ে তেলাপিয়া মাছটাকে ভেজে নেব। এই মাছগুলো সব ভাজা হয়ে গেছে, এখন আমি একটা একটা করে মাছগুলো নামিয়ে নেব। সব মাছগুলোই তো ভাজা হয়ে গেছে। এখন আমি এই তেলে আর একটুখানি তেল দিয়ে এই ভেন্ডিটা ফোড়ন দিয়ে নেবো। এই যে জিরে ফোড়ন দিলাম, জিরেটা লাল হয়ে গেছে, ভেন্ডিটা দিয়ে দিলাম। কিছুক্ষণ নেড়ে নিয়ে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ নেড়ে নেব। ডালটা নামানো হয়ে গেছে, তাই দুধটা দিয়ে গেছে। এবার দুধটা আমি ফুটিয়ে নিই ওই পাশের গ্যাসটাতে। ভেন্ডিটা অনেকটা ভাজা ভাজা হয়ে এসছে। এখন আমি বেটে রাখা এই জিরে, কাঁচা লঙ্কা, আদা এইটা একটুখানি দিয়ে নেড়ে দেবো, দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো সুন্দরভাবে ভেন্ডিটার ভেতরে এই মশলাটা ঢুকে যাওয়ার জন্য। ঢাকাটা খুলে নিয়ে ভেজে রাখা মাছটা দিয়ে দেব আর একদম অল্প পরিমাণে জল দিয়ে দেবো চারিদিক দিয়ে, দিয়ে আবার ঢাকা দিয়ে 5 মিনিট ফুটিয়ে নামিয়ে দেবো। তরকারিটা হয়ে গেছে, ঢাকা খুলে নিয়ে নামিয়ে নিলাম তরকারিটা। কড়াইটা গরম হয়ে গেছে, ওই তরকারিটা হয়ে গেছে, আমি তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দেবো ওই জিরে, কালো জিরে আর রাঁধুনি ফোড়ন। ফোড়নটা লাল হয়ে গেছে, বেছে ধুয়ে রাখা লতিগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতো নুন, হালকা নেড়ে নিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ। আমি একটু জল দেবো না, লতিটা রান্না করব, তাহলে তোমরা দেখতে থাকো। কিছুক্ষণ নেড়ে নিয়ে বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। এখন আমি এইভাবে ঢাকা দিয়ে দেবো 5 মিনিট। ভেজে রাখা মাছটা দিয়ে দিলাম। এই দেখো আমার তিনটে রেসিপি রান্না হয়ে গেছে। অবশ্যই তোমরা করে খেও, ভালো লাগবে। টাটা।